আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত যে আমার কাছে হজ এবং উমরা বিষয়ক এত অসাধারণ একটি বই এসেছে, যে বাংলাদেশে এরকম একটি বই পাবলিশ হবে এটা আমার প্রত্যাশারও অনেক বাইরে ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেখছি যে এই বইটি পাবলিশ হয়েছে। মানচিত্র, ইতিহাস, ঐতিহ্য এবং বিধিবিধান এর আলোকে হজ এবং উমরার বিশ্বকোষ এই বইটি। এই বইটি লিখেছেন বিজ্ঞ ইসলামিক স্কলার, যিনি মানচিত্র বিশারদ এবং ইসলামের যে ঐতিহাসিক স্থানগুলো রয়েছে এই স্থানগুলোর ইতিহাস, ঐতিহ্য এবং এগুলোর প্রিসিশন, মানে কোথায় মূলত সেই স্থানটি, এগুলো সংক্রান্ত নলেজেবল যিনি সামি ইবনে আবদুল্লাহ হাফিজাহুল্লাহ, তার লিখিত বই সেটি বাংলায় অনুদিত হয়েছে। এবং এটার প্রচ্ছদ, বিশেষ করে ভিতরের যে সকল কারুকাজ আছে, সেখানকার কাগজ এবং সেখানকার প্রিন্ট, তার বাঁধাই, তার পাশাপাশি এখানে যে মানচিত্র দেওয়া হয়েছে এবং তথ্যগুলো এতটা প্রিসাইজলি, এতটা চমৎকারভাবে উপস্থাপনা আমি আর কোথাও দেখিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এই বাইতুল্লাহ এবং তার আশপাশের অবস্থা কেমন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে হজ কিভাবে করবে তা কিভাবে শিখিয়েছেন, সেই বিষয়গুলো ঐতিহাসিক এবং তার পাশাপাশি সহিহ হাদিসের আলোকে এখানে তার সকল বিধিবিধান আছে। তার মানে একাধারে আপনি সুন্নাহ পদ্ধতিতে, সহিহ পদ্ধতিতে যদি আপনি হজ করতে চান তাহলে রাসূল কিভাবে শিখিয়েছেন সেটি মানচিত্রের আলোকে আপনি এটা বুঝতে পারবেন। সত্যিকার অর্থে যদি অসাধারণ যদি কোনো শব্দ ব্যবহার করতে হয় তাহলে এই বইটির জন্য ব্যবহার করা লাগে। আমি সেজন্য বলবো সবাইকে যে আপনারা অনুগ্রহ করে পড়ুন, অন্তত পড়ুন, জ্ঞান অর্জনের জন্য এরকম একটা বই আপনাদের ঘরে থাকা দরকার। আশা করবো যে সবাই ইনশাআল্লাহ এটি আপনাদের সংগ্রহে রাখবেন। আল্লাহ তাআলা এই আয়োজনটিকে কবুল করে নিন। যিনি লিখেছেন লেখক এবং যারা অনুবাদ করেছেন, যারা এটা পাবলিশ করেছেন, আমাদের সামনে নিয়ে এসেছেন, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উত্তম বিনিময় দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।